নমস্কার, হর হর মহাদেব। সারা বিশ্ববাসীকে হর হর মহাদেব। আইসি আজকে আবার বিলের পাড়ে আসে বসে পড়ছি ভেঙে ছিঁড়ে দিয়ে। আজকে আবার একটা নতুন কিছু দেয়া যায় নাকি আমার দীনবন্ধু যে, ঠিক আছে। এক ভাই আমারে কমেন্ট করে বলছে, আবার বলি হাত জোর করে, কেউ গুরুদেব বলবা না, দাদা ভাই বন্ধু বলো ভালো লাগে। গুরু বোঝো বহুত কঠিন দায়িত্ব। বড় ভাই বলো, ছোট ভাই বলো, বন্ধু বলো, ঠিক আছে, কাকা মেশো যা ভালো লাগে, জ্যাঠা খুড়ো, হ্যাঁ, তা ওই তাই বলো, গুরু বলো না। মানে গুরুর চরম কর্তব্য। তাই ওই এক দাদা ভাই কমেন্ট করে বলছে যে জ্যোতিষবিদ্যা কি করে শিখবো? হ্যাঁ, সুন্দর প্রশ্ন, সাধু প্রশ্ন। আমার দাদা ভাই কমেন্টে দেশে আমার জ্যোতিষবিদ্যা ছাড়া তন্ত্রবিদ্যা সিদ্ধ হয় না। সম্পূর্ণ ফল আমরা তন্ত্র মন্ত্র যন্ত্রে পাবো না যত সময় আমরা জ্যোতিষবিদ্যা শিখতে না পারবো। কেননা পৃথিবীর বুকে একটু আমাদের পুরাণ বা ইতিহাসে, জগতের ইতিহাস পুরাণ পৌরাণিক যে গ্রন্থগুলো আছে, বইগুলো আছে বড় বড়, সব ধর্মের মধ্যে আছে দেখবা, আমি ঘাটিয়ে দেখছি। আর তারপরে মহামার্গে একটা যত প্রকারের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কালো জাদু আছে দুনিয়ায়, অঘোরী জাদু কাও, কালো জাদু কাও, ঠিক আছে, জ্যোতিষ জাদুর পরে কোনো জাদুবিদ্যা নাই। ভয়ঙ্কর জাদুবিদ্যা জ্যোতিষবিদ্যা। আর এই জ্যোতিষবিদ্যা যে না জানে সে কখনো একজন বড় মাপের তান্ত্রিক হতেই পারে না। কেননা তান্ত্রিক যে, তিনি কিন্তু ছয়টা কর্মের অধিকারী, ষটকর্ম বলা হয়। মঞ্চের মধ্যে ছয়টা কর্ম আছে, যেরকম মারণ, উচ্চটান, বিদ্বেষণ, মোহন, বশীকরণ, ঠিক আছে, পুষ্টিকর্ম, এরকম ছয়টা নাম আছে। যা কামাখ্যা মন্দিরে গেলে দেখা যায় দেবীর শরীর এক, মাথা ছয়টা, ঠিক। এই ষটকর্মের ছয়টা দেবী, ওই জায়গা যে দুর্গা দেবীর 6 মাথা দেখাচ্ছে না, এই ষটকর্মে ছয়টা দেবী আছে। ছয় দেবীর নাম কি, এরা কারা? আমরা যে মন্ত্রের জগতে ছয়টা কাজ করি, এই ছয়টা কাজের ছয়জন দেবী আছে, মালিক আছে।
মারণ কাজ করতে গেলে কোন মন্ত্র প্রয়োগ করা লাগবে সেই এক দেবীর না, ও দেবীর নাম আলাদা। বশীকরণ কাজ করতে গেলে কোন মন্ত্র প্রয়োগ করা লাগবে ও দেবীর নাম আলাদা। এরকম 6 জন আছে। তো এই ষটকর্মের মূল হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র যখন তুমি জানতে পারবা তখন এই 6 দেবীর, 6 কর্মের 6 দেবীর তার মধ্যে জানতে পারবা। এই জন্য হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র শেখার রাস্তা আছে, নাই এ না। তোমার ইরে দেবমার্গে সামুদ্রিক মুদ্রা হয়, আমরা এই মানব লোকের জ্যোতিষশাস্ত্র বলি, ঠিক আছে। দেবলোকের এর সামুদ্রিক মুদ্রা বলা হয়। জানতকে দেবগুরু নাম কি কমেন্ট করে কবা দেখি কয়জনে জানো। রাক্ষস গুরু রাবণ, রাবণের গুরু রাক্ষস গুরুর নাম কি কমেন্ট করে কবা, তারপরে আমি বলে দেব। এই ধারে দৈত্যের গুরু নাম কি কমেন্ট করে বলবা, একটু তো নলেজ থাকার দরকার আছে, না পারলে বলবা আছে মুখস্থ। এই তিনজনের কাছে, প্রথম ছিল দৈত্য গুরুর কাছে, তার দেবগুরুর কাছে, দেবগুরুর থেকে সাধনায় গুরু ধরে গুরুর কাছ থেকে গুরু রূপে শুক্রাচার্য পাইছে, শুক্রাচার্যের থেকে রাবণের গুরু পাইছে। রাবণের চিকিৎসার গুরু, মন্ত্রের জগতের তন্ত্র জ্ঞানের জগতের গুরু না, ওই যারা দক্ষ গুরু। তাই বহুত কথা, এরা হচ্ছে তোমার এদের ফলো করতে হবে। আর এর সাধন মার্গে প্রাপ্ত করার রাস্তা আছে, দুইটা রাস্তা আছে। একটা আছে মঞ্জুঘোষ দেবের উপাসনা, নাম বোধহয় কেউ শোনো না আজ পর্যন্ত, শিবেরই একটা রূপ। বাবা ভোলানাথ এই জগতের জীবের কল্যাণের জন্য 10 দিক দিয়ে, 10 দিকে তো 10টা দিক, কিন্তু কোটি কোটি রাস্তা আমাদের জন্য খুলে রাখছে তার কাছে পৌঁছাবার জন্য। আসো জলে স্থলে আকাশে পাতালে যে যাবা, আবার সেদিক দিয়ে আমার রাস্তা আছে, তুমি আসতে পারলে বাপা সাধন হবে। তো এইভাবে 10 দিক দিয়ে সবকিছু খোলা আছে। তো এই যে মঞ্জু ঘোষ, এর সাধনা কঠিন না, পিছে সে সাধনা, ঠিক আছে, এর সাধনা পিছে সে সাধনা, ঠিক। এই মঞ্জু ঘোষ সাধনা একটা অল্প দিনের মধ্যে, তোমার ভয় ভীত বা কোনো কঠিন ব্রত দ্বারা কিছু না, সংসার মার্গে যে কোনো লোকে পারে, একটু খালি মনোবল যদি তার থাকে সে পারে। তারপর আর একটা আছে কর্ণ পিশাচিনীর মহানটিনীর সাধনা, এই দুটোর যে কোনো একটা, ঠিক।
এদের মধ্যে সাধন মার্গে, মন্ত্র জপের মার্গে, ঠিক আছে, আমার মধ্যে ওই জ্ঞান, সামুদ্রিক মুদ্রা যে জ্ঞান, যেরকম কে জানছিল মহানটী সাধনা কে করছিল? বিশ্বামিত্র। নাম কি ছিল? মেনকা। স্বর্গপুরে কার? দেবরাজ ইন্দ্রের পত্নী ছিল। ইন্দ্রা মহানটী। এক মাস সাধনা করিয়া ওই যে স্ত্রী রূপে যার পেটে ওই যে তোমার শকুন্তলার জন্ম দিছিল, ওই মেনকার গর্ভে হয়েছিল। যে শকুন্তলা গল্পে পড়ো না, এটা ওই জায়গার ইতিহাস, এইদের প্রেম ভালোবাসার ইতিহাস না, ওই জায়গার ইতিহাস। মহানটী সাধনা করিয়া যে মেনকারে উনি মানে ভোগবাসনায় সাধনা করছিল, ঠিক আছে, ভোগ বাসনা করতে ওইটুকুই পাইছে, তার মধ্যে জ্ঞান পাইয়ে গেছে। ওই যে এক কন্যা, যারে আমরা শকুন্তলা বলি, ইতিহাস উঠোই দেখবা, ঠিক আছে। এইবার এক মাসের সাধনা অশোক বৃক্ষের তলায় বসে করতে হয়, ঠিক আছে। ইনি কি জ্ঞান অর্জন করছিল বিশ্বামিত্র মুনি? আমলকি খাই আমরা না, আমলকির মধ্যে দানা থাকে, দানাটা থেকেও ছোট, এই হাতের তালুতে রাখলে যেরকম ঘুরে ফিরে চারিদিক দেখা যায়, ওনাই দুনিয়াটারে, এই পৃথিবীটারে হাতের তালুয়ে রেখে ওই আমলকির দানার মতো দর্শন করতে পারত। আমাদের জ্যোতিষশাস্ত্রের দর্শন জ্ঞান আগে দেয়, ভৌতিক অভৌতিক শক্তিকে দেখার জন্য দর্শন শক্তি আগে দেয় জ্যোতিষশাস্ত্রে। সব থেকে যত বড় তুমি দেব সাধনা করো, ভূত সাধনা করো, প্রেত সাধনা করো, জ্যোতিষ সাধনা করলে ওতে যদি 10 দিন লাগে, এতে 3 দিনই কাজ করবে। তা জ্যোতিষ সাধনা এরকম একটা জিনিস এন্দা করে গেছে। সামুদ্রিক মুদ্রা, কি জ্ঞান অর্জন করলে আমার মধ্যে তোমার মধ্যে কি জ্ঞান আসবে? একটা মানুষ চলে যাচ্ছে, হাত দেখারও দরকার নাই। জ্যোতিষে এই জায়গার বর্তমান জ্যোতিষটা দেখবা, এতগুলো বই খাতা কিনে হবে, এ রাইটারের সে রাইটারের, তারপরে কি কাজ, ঠিক আছে, ওই কতগুলা বাজারের লেখা বই খাতা পড়ে বড় জ্যোতিষ, তোর কপালে গাড়ি আছে, ঠিক আছে, তোর হাতে লটারি আছে, এই কয় নাম্বারে লটারি কাটলে তোর লটারি বাঁধবে, ঠিক আছে, এই সব পাঠ পড়াইয়া ওই যে আন্দামান গেছিলাম, ভিডিওটা একটু লম্বা হবে, বুঝছো, জ্যোতিষ শাস্ত্র, হ্যাঁ, এই আইসে ওই জায়গা জ্যোতিষ শাস্ত্র কি কব, মানে কবিরাজ, তার দ্বারা ভূত না কি আছে, সে ওষুধেরও চিকিৎসা করে, বুঝো কিছু, ওষুধেরও চিকিৎসা করে। আর বুড়ো বুড়ো যে আসে, স্যামরা কি সেমরি কি বিটি কি বেটা কি, কি হয়েছে? আমার মাজা ব্যথা করে, আমার বাল ঠায় না। আরে রুগী ভাই, তার শরীরের অসুবিধা, সে তো একতালে করতে পারবে না, তার শরীরের ভাবের পাশে করছে না, শরীরে কোয়াচ্ছে। এবার ওই জায়গা তুমি তোমার কোনো রোগ ব্যাধি নাই, হাসপাতালে গেছে 400 500 800 1000 সুগার, হ্যাঁ কয় না তোমার কোনো সুগার মুগার নাই, ঠিক আছে আমি দেখতে পারতেছি তোমার রোগ দেওয়া হয়, সবাই দেয়, সবাই আশ্রয়, তোমার বাড়ির পিছনে অমুক জায়গা বাঁশবাগান তমুকটা আছে, ঠিক আছে, ওই জায়গা তুমি কবে ভয় পাইছিলে, ভয়তে পিছিয়ে পিছিয়ে এসে ওই প্রেত আত্মারা ওই জায়গা অদৃশ্য হয়ে থাকে, তোমার রোগ দেয়। প্রত্যেকটা মানুষ এই একই কেসটা শুধায় জ্যোতিষ বিদ্যা। এইগুলো কি জানো? জ্যোতিষ জ্ঞান বললাম না, জ্যোতিষ জ্ঞান অর্জন করলে আমি আগে জগতের ভৌতিক অভৌতিক জিনিস এই মানব শরীরে আমি দেখতে পারবো। একে বলা হয় জ্যোতিষ শাস্ত্র। জ্যোতিষ শাস্ত্র কিরকম জানো? আরো বলি, সাগরের তল আজ পর্যন্ত কেউ মাপে পায় নাই। জ্যোতিষবিদ্যা এত বড় শক্তি, এত গভীর, এই সাগরের অতল তলের মতো গোড়া খুঁজে পাওয়া কষ্ট। খালি একটা মানুষের যদি জ্যোতিষশাস্ত্র জানা থাকে তো ভৌতিক অভৌতিক জিনিস দেখতে পারবো, তাহলে আমার আর আর কি কি ভয়ঙ্কর বিদ্যার দরকার আছে? অর্থাৎ আমি ভূত ভবিষ্যৎ বর্তমান তিনটার জ্ঞাত হয়ে গেলাম। তো একমাত্র জ্যোতিষ মার্গে। আর জ্যোতিষ মার্গের উপাসনা এইগুলো, যে উপাসনা এ না বই খাতা দেই না, না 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 বই খাতা দিয়ে না, মাফ করো, জ্ঞান সাধন মার্গেই। গীতায় কি কথা বলে গেছে, কর্মযোগ্য অনুষ্ঠান করো, শিক্ষা দাও জীবকে, নিজেও শেখো জীবকে শিখাও, জীবের জীবন কি করে সুন্দর কাটবে সেই রাস্তা শিখাও। বর্তমান হচ্ছে যা দেশ দুনিয়ায় তা তো ভাই কোয়া যাবে না। আর একটা চ্যানেল আছে মাতৃভূমি ইউটিউব চ্যানেল, দিলীপ মিস্ত্রি নামে, খুঁজে নিও, ওই জায়গা আছে মজার মজার ভিডিও, এই দেশের সাথে মিশেও আছে, ঠিক আছে। মাতৃভূমি ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলে আছে ভালো করে মোটামুটি লঙ্কা লবণ সবকিছু, তেঁতুল ঝাল টক সব পাবা ও জায়গা, কোনো খুশি অখুশি সব। এই জন্য সাথে জুড়ে থাকো, দেব। আর তোমাদের থেকেও তোমাদের ভালোবাসা, প্রেম, প্রীতি, স্নেহ, মমতা, আশীর্বাদ নেব।